এখানে একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, তাহলে খিচুড়িতে সুন্দর একটা স্মেল আসবে। ভুনা খিচুড়িটা সবসময়ই পছন্দের। এখানে চাল ডাল আর বিভিন্ন ধরনের সবজি আছে। তো চাল ডালগুলো আগে দিয়ে দেবো। এখানে সব ধরনের ডাল, চাল। শীতের দিন খিচুড়ি খাওয়ার একটা আলাদা মজা। শীতের দিনে খিচুড়িটা বেশি মজা লাগে। আর এখন যেহেতু নতুন সবজি, সব ধরনের সবজিটাই খেতেও ভালো লাগে। একটু নেড়ে চেড়ে নেই। এখন এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। লবণ বক্সে ভরিয়েছি আর প্যাকেটে আছে, এগুলো একটু দিয়ে দিই। তারপরে দেবো হচ্ছে জিরার গুঁড়া। তারপরে দিয়ে দেবো হচ্ছে ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দেবো হলুদ। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন দিয়ে দেবো সবজি, এখানে কেটে রেখেছি সবজিগুলা। এটা একটু মাখা মাখা হবে খিচুড়িটা, খেতেও ভালো লাগবে। এখন একটু নেড়ে চেড়ে দেবো। দেখতেই ভালো লাগছে। এটা আসলে রান্না করার পরে আরো বেশি মজা লাগে খেতে। যারা খিচুড়ি রান্না কখনো করেন নাই, এইভাবে খেয়ে দেখবেন, অনেক মজা। একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দেবো, দিয়ে এটা আবার একটু নেড়ে নেব। আর খিচুড়িতে কিন্তু আমি গরম পানি দিই, ওই পাশে গরম পানি বসে দিয়েছি। এটা নাড়াচাড়া করতে করতে ওটা হয়ে যাবে। খুব সুন্দর লাগছে দেখতে। এখন বাকি আছে টমেটো, টমেটো দেবো একটু পরে। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম।
আর একটু হলুদ দিতে হবে কালারটা আসার জন্য। শীতের দিনে মানে প্রচণ্ড শীত, তার মধ্যে গরম গরম খিচুড়ি, কি যে একটা মজার খাবার। এখন পানি দিয়ে দেবো, গরম পানি। গরম পানি দিলে খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যায়। এখন লাস্টে দিয়ে দেবো একটু ঘি, যেহেতু এটা ঢেকে দেবো আর তো দেওয়ার সুযোগ হবে না, এই জন্য একটু ঢেকে দিতে মানে ঘিটা দিয়ে দিলাম একবারে। এখন এটা বন্ধ করে দেব, তাহলে হয়ে যাবে আমার সুস্বাদু খিচুড়ি।